তো বন্ধুরা আজকে আমাদের সরস্বতী পূজা শেষ হয়ে গেল, আর আমরা আজকে এখন যাচ্ছি সরস্বতী ঠাকুর ভাসান বিসর্জন দিতে। তো দেখো তোমরা এখানে আমাদের দুটো ঠাকুর আছে।
এই দিকটা দেখো, এই দিকটা দেখো।
এই যে আমাদের ঠাকুর বিসর্জনে যাচ্ছি আমরা সবাই মিলে।
আমিও নিয়ে যাচ্ছি আমার।
আর এই দেখো এখানে একটা সুন্দর ছোট্ট ঠাকুরও আছে আমাদের সাথে। এখানে আমাদের মণ্ডপের ঠাকুর, আর এখানে আছে ধীমানদার ঠাকুর। তো সত্যি খুব খারাপ লাগছে আজকে আমাদের পুজো শেষ হয়ে গেল। আর ঠাকুরকে আমরা বিসর্জন দিতে, বিসর্জন তো দেবো না, ঠাকুরকে আমরা হচ্ছে পুকুরের ধারে এক জায়গায় রেখে আসবো, যেন সরস্বতী ঠাকুর বিসর্জন দিতে নেই।
ঠাকুরটা পুরো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। আবার এক বছর অপেক্ষা করে থাকবো আমরা।
আবার এক বছর অপেক্ষা করতে হবে আমাদের, সত্যি খুব খারাপ লাগছে।
হ্যাঁ, তুমি দেখতে দেখতে কেটে যাবে এক বছরটা,
হ্যাঁ, আবার আমাদের দেখতে দেখতে এক বছর কেটে যাবে।
কারণ আমাদের এখানে এই দুদিন পর পরই কিছু না কিছু হতেই।
তো হ্যাঁ,
এই ঠাকুর ঠাকুর
এই দেখো আমাদের ঠাকুর বিসর্জন হচ্ছে।
সোমবার
সবাই ভালো করে পার্টিসিপেট করতে পেরেছে, কারোর কোনো অফিসের প্রবলেম হয়নি, এটাই হচ্ছে কথা।
বলা বলা সরস্বতী মাই কি
মাইকে জয়
সব মুখ কায় হয়। সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি, বলা বলা সরস্বতী মাই কি।
জয় জয় জয়।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বলা বলা সরস্বতী মাই কি,
আবার হবে, আবার হবে, আবার হবে। জয়।
না, এবার লাইট করো, দাঁড়াও এখানে লাইটটা করো, তো অন্ধকার হয়ে।
হ্যাঁ
চোখে লেগে, চোখ বন্ধ করো।
তো ঠাকুর নামানো হয়ে গেছে, আর এখন
এই শোন,
আর
এই যে ভদব্যাং চোখে
ঢুকিয়ে দিয়েছে চোখের মতো, অভ্র ঢুকিয়ে দিয়েছে।
সঞ্জিত, ও পাপড়ের দিকে ধর।
এবার চোখে না দেখতে পারলে এবার পিটিয়ে দেবে। পিটাও পিটাও। হ্যাঁ দেখি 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 খোলো, দেখি দেখি খোলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ মনে হয় মেকআপ আর্টিস্টদের মতো একদিকে চোখ খিলা।
পড়ে না যায় দেখিস, পড়ে না যায়।
পড়বে না, পড়বে না, পড়বে না। তোমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেল।
জন্য অভ্র ঢুকে গেছে
আর বিসর্জন হতে গিয়ে একজন এই একটু ইয়ার্কি ঠাট্টা করতে গিয়ে ওই আমাদের বৌদির চোখে অভ্র ঢুকে গেছে, ঠাকুরের যে অভ্র ছিল একটুখানি।
চোখে, অভ্র ঢুকে গেছে, ঠাকুরের অভ্র ঢুকে গেছে। তো যাই হোক হয়ে গেছে, এই যে পেছনে সব আসছে,
আর পেছনে সবাই আসছে, কিছু করার নেই। একটু ইয়ার্কি করতে গেলে ইয়ার্কির নাম লোকসান, কথা বলে।
ওই একই করতে করতে হয়ে গেছে। না অন্য কিছু হলে হতো না, অভ্র তো মানে কাটা কাটা লাগে আর কি চোখে, এই জন্য।
হ্যাঁ, তো চলো আমরা ঠাকুর বিসর্জন দিয়ে আসলাম।
এখন আবার একটু চোখ টোক ধোয়াবো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, জল দাও, ঘর থেকে জল দাও।
ঘর থেকে জল দেবো, এখানেও তো জল আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঘর থেকে দাও না, এই ওই ওই যে মগে দিয়ে ওখানে জল দাও।
হ্যাঁ না ওখান থেকে না,
তো ওই দিদিমণির চোখে অভ্র ঢুকে গেছে, একটু জলটা এখন জল দিয়ে ওয়াশ করাতে হবে। ঠিক না, জল ঠিক না, দিক না।
একটু ভ্যাসলিন ফ্যাসলিন দিয়ে
না না, একটু পাউডার দিয়ে দিলে, পাউডার পাউডার দিলে একদম বেরিয়ে
তো খুবই দুঃখজনক ব্যাপার, চোখটা জ্বালা করছে আমাদের মুখে মুখে সব।
মুখটা মুছ।
তো ব্যাপারটা বুঝতেই পারছো, কারো চোখে যদি কিছু চলে যায় তো খুবই খারাপ লাগে। আমাদের লাস্ট খাওয়া দাওয়া, আর এখানে এখন মিউজিক্যাল ট্র্যাক শুরু হয়েছে।
তারপর এখানে আছে, দেখা যাচ্ছে না তো।
এবার একটু সামনে আয় বোধ, আরে একটু সামনে আয়। এই দেখো মিউজিক্যাল ট্র্যাক শুরু হয়েছে একদম। ইয়া
আগের আগের গানটা ভালো ছিল।
তুই চাটনি গুলো দে, আমি বিরিয়ানি তুলে দিচ্ছি। চাটনি ফাটনি গুলো দে, স্যালাড আর চাটনি দে, আমি তুলে দিচ্ছি বিরিয়ানি।
আগে স্যালাড দিতে হবে, আগে স্যালাড। এই স্যালাড এখানে একটু
কেন
এ তোর কাকিমা দাঁতেও আমরা।
ঠান্ডা নিয়ে চল একটু
ভিডিও চালু করে দিই, যা করা হবে না গান।
তাহলে বিদ্যুৎকে দাও, বিদ্যুৎ করুক গানটা।
আরে বসো এখানে বসো।
এ বস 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 বস,
এ বসে যাও সবাই, আর দেরি করে না, আজ একটু তাড়াতাড়ি গিয়ে ঘুমাবো।
ভালোই গান হচ্ছে সাথে।
টমেটো খাবে? গায়কের ভিডিও না করে এদিক ওদিকে ভিডিও করছি। গায়কের ভিডিও করো।
হ্যাঁ গায়কেরই তো ভিডিও করছে, এই যে গায়ক।
দাও একটা গায়ক আগে।
ঠান্ডা লাগছে এবার আমার।
তো আমরা খেতে বসে গেছি। আর এখন দিয়েছে হচ্ছে মাটন বিরিয়ানি, তার সাথে আছে গ্রিন চাটনি মানে ধনেপাতার চাটনি, স্যালাড, আর হচ্ছে আলুর দমও ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবাই মিলে সব গোছগাছ করছে, কারণ আজকেই লাস্ট, এরপরে কালকে থেকে তো সব খুলে ঠালে নেবে। তো ঠাকুর ভাসান দেওয়াও হয়ে গেছে, তারপরে এসে আমরা খাওয়া দাওয়া করেছি। তো দেখো এগুলো সব গোছাচ্ছে, মানে সব কিছু করার পরেই তো সব গুছিয়ে গাছিয়ে রাখতেই হবে। রাস্তা ফাস্তা সব পরিষ্কার হচ্ছে, ওদিকে বাসন মাজাও চলছে। তো তোমরা ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। আর একটু পরেই লাইট ফাইট সব খুলে নেওয়া হবে, কালকে থেকে আলাদা ভিডিও আসবে। তো চলো টাটা।